3 মাস 12 দিন পর আজ খোলা হলো tripura র মাতার বাড়ির tripura সুন্দরী মন্দিরের প্রণামী বাক্স। কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে মোট 16টি বক্স খোলা হয়। উপস্থিত ছিলেন মাতারবাড়ি মন্দির ট্রাস্টের OSD Bhaskar Dasgupta, Gomti জেলার ট্রেজারি অফিসার চন্দ্রশেখর চট্টোপাধ্যায় এবং মন্দির ম্যানেজার মানিক দত্ত। উল্লেখ্য, গত 22শে সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী tripura সুন্দরী মন্দিরের পরিকাঠামো উন্নয়ন ও সৌন্দর্যায়ন প্রকল্পের উদ্বোধন করেন। সেই সময় থেকেই মন্দিরে দেশ বিদেশের ভক্ত ও দর্শনার্থীদের ভিড় ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। কি জানাচ্ছে মন্দির কর্তৃপক্ষ, শোনাবো আপনাদের।
ভালো টাকাই পড়েছে। তো আমাদের একটা ব্যবস্থা আমরা করেছি যে প্রণামী বাক্স প্রত্যেকটার সঙ্গে বড় বাক্সটি বাদে সবকটার সঙ্গে কিউআর কোডে দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে। অনেক প্রণামী আমাদের কিউআর কোডেও আছে। আর খুচরো যেগুলো এখানে পড়েছে আমরা সেটা আজকে কাউন্টিং করছি, করে আমরা ব্যাংকে জমা দিয়ে দেবো। তো প্রধানমন্ত্রী, আমাদের অনারেবল প্রধানমন্ত্রী এখানে ভিজিট করার উপলক্ষে মনে হচ্ছে প্রণামী লোক সংখ্যা যেহেতু বেড়েছে, প্রণামীরও সেই পরিমাণে বৃদ্ধি পাবে, এটাই আমরা আশা করছি। ভবিষ্যতে আরো বাড়বে। হ্যাঁ, এটা একটা মানুষের মধ্যে বিশেষ সাড়া পাওয়া গেছে, যেহেতু দর্শনার্থীর সংখ্যা দেখে আমরা এটা আন্দাজ করছি যে প্রণামীও বাড়বে। তো আমরা মন্দিরের উন্নয়ন আরো হবে এটাই আশা করছি, মার আশীর্বাদ প্রার্থনা করছি। আজকে আমরা গণনা শেষ করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে আশা করছি। প্রায় কোনো আর কি এখানে গণনার কাজে যুক্ত আছে।
আপনারা শুনলেন মন্দির কর্তৃপক্ষের বক্তব্য, যেহেতু tripura সুন্দরী মন্দিরে প্রচুর ভক্তের সমাগম হয় এবং প্রণামের টাকা গণনার জন্য প্রশাসনের উপস্থিতি প্রয়োজন, তাই জেলা ট্রেজারি অফিসার সহ প্রশাসনের আধিকারিকদের উপস্থিতিতে কঠোর নিরাপত্তায় প্রণামীর টাকা গণনা শুরু হলো। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।